দুই সন্তানের মা বধূকে নিয়ে পলাতক সিভিক ভলেন্টিয়ার স্বামী। ছেলেকে ফিরিয়ে আনার বদলে শ্বশুরবাড়ির লোকেরা চাইছে সন্তান সহ বধূকে মেরে ফেলতে। স্বামী ও শ্বশুরবাড়ির সদস্য মিলিয়ে মোট ১৩ জনের বিরুদ্ধে থানার দ্বারস্থ নিপীড়িত বধূ। দীর্ঘদিন প্রেমের সম্পর্কের পর ২০১৫ সালে ধূপগুড়ি শহরের ১৬ নম্বর ওয়ার্ডের বাসিন্দা অনিতা রায়ের সাথে সামাজিকভাবে বিয়ে হয় বারোঘরিয়া প্রধানপাড়া এলাকার বাসিন্দা সিভিক ভলেন্টিয়ার পিঙ্কু কুমার রায়ের। বিয়ের বছর তিনেক আগে তাদের রেজিস্ট্রি বিয়ে হয় বলে বধূ জানায়। বিয়েতে নগদ ৫০,০০০ টাকার পাশাপাশি গয়না, মোটরবাইক যৌতুক হিসেবে নেয় পাত্রপক্ষ। তবে বিয়ের পর থেকেই একাধিক মহিলার সাথে সম্পর্কের পাশাপাশি স্ত্রী অনিতার উপর শারীরিক নির্যাতন চালানো হতো বলে অভিযোগ সিভিকের বিরুদ্ধে। ২০১৮ সালে দম্পতির এক কন্যা সন্তানের জন্ম হয়, যে বিশেষভাবে সক্ষম। এরপর থেকেই অত্যাচারের মাত্রা বাড়ে বলে অভিযোগ বধূর। চলতি বছরের ৩১শে জানুয়ারি বধূর স্বামী তথা ধূপগুড়ি থানায় কর্মরত সিভিক ভলেন্টিয়ার পিঙ্কু ধূপগুড়ি কলেজ সংলগ্ন জঙ্গলিবাড়ি এলাকার জানকী রায় নামে এক বধূকে নিয়ে পালিয়ে যায় বলে অভিযোগ তার স্ত্রীর। যে বধূকে নিয়ে সিভিক কর্মী পালিয়েছেন তার স্বামী ও দুই সন্তান রয়েছে। শেষ পর্যন্ত পলাতক সিভিক স্বামী ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে ধূপগুড়ি থানার দ্বারস্থ হওয়া নিয়ে অনিতা রায়ের বক্তব্য, প্রথমবার ৭ মাসের গর্ভাবস্থায় পেটে লাথি মেরে আমার সন্তানকে খুন করেছিল স্বামী। বহু চেষ্টার পরেও ও পালিয়ে গেল ওই বধূকে নিয়ে। ওর পরিবারের সবাই সব জেনেও আমাকে ও আমার মেয়েকে প্রাণে মেরে ফেলতে চাইছে। ধূপগুড়ি থানায় বধূর লিখিত অভিযোগ জানানোর পর থেকেই ওই সিভিক ভলেন্টিয়ার পলাতক বলে খবর। বধূর অভিযোগের ভিত্তিতে বধূ নির্যাতন, হত্যার চেষ্টার মতো গুরুতর ধারায় মামলা রুজু হয়েছে তার বিরুদ্ধে। ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য বলেন, লিখিত অভিযোগের ভিত্তিতে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করার পাশাপাশি তদন্ত শুরু হয়েছে, অভিযুক্তদের খোঁজ চলছে।
আপনার নাম?
আমার নাম অনিতা রায়।
কি হয়েছিল আপনার সাথে?
হয়েছিল ঘটনা তো অনেক কিছুই, তো আমি প্রথম থেকেই বলি কিছু ঘটনা। তো আমার বিয়ে হয় 2015 সনে, তার আগে আমাদের রেজিস্ট্রি হয়েছিল 2012-তে। বিয়ে রেজিস্ট্রি 3 বছর পর আমাদের সামাজিক মতে বিয়ে হয়। ওদের বাড়ির থেকে সম্বন্ধ ওরা সবাই এসে নিয়ে আসে আমাদের বাড়িতে। ওদের দাবি থাকে 1 লাখ টাকা ক্যাশ, তারপর এদিকে মোটর সাইকেল, বাইক, এদিকে হলো সোনা দানা থেকে শুরু করে সুকেস, গোদরেজ, বক্স খাট থেকে শুরু করে সমস্ত কিছুই ছেলেকে দেওয়া হয়। বাবা বিয়ের সময় 50,000 টাকা ক্যাশ ওকে দিয়েছিল। এখন মোটামুটি 4-5 মাস আগে আমার স্বামী একটা অন্য মহিলাকে নিয়ে পালিয়েছে। উনি পালানোর পরও কিন্তু আমি শ্বশুরবাড়িতে বাচ্চাকে নিয়েছিলাম। আমি শ্বশুরের কাছে, আমার দিদি, আমার যে ননদ জামাই আছে তাদের কাছে বারংবার আমি অনুরোধ করেছি যে যেহেতু ও বাড়িতে নেই, কিন্তু আমাদের তো চলতে হবে। আমার মেয়ে একটা অসুস্থ, ওর ডাউন সিনড্রোম প্রবলেম, ওই এরকম অসুস্থ মেয়েকে নিয়ে আমি কি করে দিন ওখানে না খেয়ে থাকবো? তো নিশ্চয়ই আমার শ্বশুর আছে, আমার পাঁচ পাঁচটা ননদ জামাই থাকতে আমি মানুষের কাছে কেন যাব?
কতদিন ধরে এই সম্পর্ক ছিল আপনার স্বামীর?
আমার স্বামীর ওই মহিলার সাথে সম্পর্ক মোটামুটি 1 বছর।
এরপর কি হলো?
এরপরে ওই বউকে নিয়ে তো পালিয়েই গেল।
ওই বউয়ের বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, বউয়ের বাচ্চা আছে। আর বউয়ের বাড়ি হচ্ছে কলেজ পাড়া জঙ্গলি বাড়ি বলে। বউয়ের স্বামী আছে, বাচ্চা আছে, বাচ্চা একটা মেয়ে, মেয়ে বাচ্চা আছে।
বাচ্চা কয়টা? ওই আর আপনার বাচ্চা কয়টা?
আমারও একটা, আমার এর আগে একটা 7 মাসের বাচ্চা মারা গেছে।
সেটা বাচ্চাটা
কি ঘটেছে আপনার মেয়ের সাথে?
আমার মেয়ের সাথে ঘটেছে, যখন আমার মেয়ে ভালোবাসিয়া রিঙ্কুকে ভালোবাসলো, ভালোবাসার পর রেজিস্ট্রারি তো চুপে চুপে করছে, আমরা তো জানি না। বাধ্য হয়ে ওখানে রিঙ্কুকে পিঙ্কুর কাছে বিয়ে দিলাম। যখন থেকে বিয়ে দিছি, দেওয়ার পর এক বছর যাইতে না যাইতে ওদের মারে কথাটা না ছড়ায় ওদেরকে বল ভালোভাবে ভালোভাবে বলে যদি ভিতরে ভিতরে সংশোধন হতে পারে তাহলে তো আরও ভালো। যখন এই কথাটা মেয়ে জানাইলো ওদের বাড়িতে, জানার পর থেকে এই তো ওরা অশান্তি শুরু করলো। তখন অশান্তি মানে শ্বশুর শাশুড়ি সবাই অশান্তি করতো, ননদগুলো অশান্তি করতো।
তারপর কি হলো?
তারপর কি তারপরে আমাকে এসে মেয়ে বলে আমি যাই, আমাদের তো বাড়ি যাওয়ার মতো মানে খবর, আমরা তো বাড়িতে চারজনেই মানুষ, তা আমি আমারে যাওয়া আসা করতে হয়, আমি যাই থেকে ওইটা ওদেরও অসহ্য। তারপর কিছুদিন পরে শুনি মেয়ে তখন গর্ভবতী অবস্থা, তখন 7 মাস একটা বাচ্চা পেটে ছিল। তারপর শুনি এই যে এই কথা প্রতিবাদ করাতে জামাইগুলো তিনটে জামাই যুক্তি করে মদ টদ খায়া রাত 3টের সময় মেয়ের সাথে ধস্তাধস্তি করলো। বলছে মারে তোর বাড়িতে কথাটা জানা বা মেয়ে জানাইলো, জানার পর আমার জামাই আসলো, পিঙ্কু কুমার রায় আসলো। পিঙ্কু কুমার রায়কে জানার পর পিঙ্কু কুমার রায় তখন কি করলো, উল্টো আরো আমার মেয়ের পেটে লাথি।